দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম নিয়ে মাঠে ছিলাম। আমরা প্রত্যাশা করেছিলাম আমাদের আন্দোলন সংগ্রাম, আমাদের যে যৌক্তিক দাবি, এই যৌক্তিক দাবিটির প্রতি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সহানুভূতিশীল থাকবেন এবং আমাদের দাবি দাওয়াকে মেনে নিয়ে ওনারা প্রজ্ঞাপন জারি করবেন অথবা নীতিমালা প্রণয়ন করবেন। কিন্তু আমরা হঠাৎ করে দেখতে পেলাম সরকার থেকে যে প্রজ্ঞাপন জারি করা হলো সেখানে আসলে আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন থাকলো না, অর্থাৎ আমাদের দাবিটি সরকার আমলে নিল না। সেই জায়গা থেকে আমরা প্রত্যাশা করেছিলাম যে আসলে সরকারের কর্তৃক গঠিত শ্রম সংস্কার কমিশন রিপোর্ট জমাদান পরবর্তী হয়তো সরকার একটা পদক্ষেপ নিবে। সেই জায়গা থেকে আমরা শ্রম সংস্কার কমিশনের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রক্ষা করেছি এবং আপনারা দেখেছেন দেশের চুয়াল্লিশটি মন্ত্রণালয় থেকে এবং সব মিলে ছেষট্টিটি বিভাগ, আমরা প্রত্যেকটি বিভাগ থেকে প্রতিনিধি নিয়ে আমরা শ্রম সংস্কার কমিশনের সাথে একাধিকবার মিটিং করেছি। সেখানে আমাদের দাবিগুলো কিন্তু উপস্থাপন করেছি এবং শ্রম সংস্কার কমিশনের কাছে আমাদের আহ দাবি ছিল যে আমাদের যে সকল দাবি, এই দাবিগুলো যেন ওনাদের প্রতিবেদনে লিপিবদ্ধ থাকে এবং সুপারিশ আকারে যেন সেটা সরকারের কাছে জমা প্রদান করেন। ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে ওনাদের যে প্রতিবেদন জমা দিবেন সেখানে আমাদের দাবিগুলো অবশ্যই উল্লেখ থাকবে এবং সুপারিশ আকারে তারা জমা দিবেন। আপনারা দেখে থাকবেন গত একুশ তারিখে শ্রম সংস্কার কমিশন কিন্তু রিপোর্ট জমা দিয়েছেন এবং সেখানে আমাদের তার সাথে যে বিষয়গুলো আলোচনা হয়েছে সে বিষয়গুলো শ্রম সংস্কার কমিশনের প্রতিবেদনে আছে এবং শ্রম সংস্কার কমিশন সেই বিষয়গুলো কিন্তু আহ সুপারিশ করেছেন যেন সরকার দ্রুত সময়ের মধ্যে সেগুলো বাস্তবায়ন করেন এবং সেই জায়গাগুলোতে যেন সংস্কার আনেন। তো আমি একটু বিষয় বলতে চাই যে সরকার কিন্তু যখন আসলেন ক্ষমতায়, সরকার বুঝলেন দেশের বিভিন্ন জায়গাতে আসলে সংস্কার প্রয়োজন, কিন্তু সরকার আসলে কোত্থেকে শুরু করবেন এই বিষয়গুলো ওনারা আসলে বুঝতে পারতেছেন না। সেই জায়গা থেকে আহ ছয়টা সংস্কার কমিশন করেছিলেন, তার মধ্যে আমাদের শ্রম সংস্কার কমিশন অত্যন্ত আহ বড় পরিসরে করা হয়েছিল। শ্রম সংস্কার কমিশন রিপোর্ট জমা দিলেন, আমরা প্রত্যাশা করছি দ্রুত সময়ের মধ্যে সরকার এই বিষয়গুলো আমলে নেবেন। তা আমরা শ্রম সংস্কার কমিশনের সাথে যতবার বসেছি ওনারা কিন্তু আমাদেরকে একটা বিষয় বারবার বলেছেন যে আমরা রিপোর্ট জমা দিলে আপনাদের কাজ হচ্ছে সেই রিপোর্টকে সরকার যেন দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন করেন, সেই সুপারিশ যেন সরকার আমলে নেন। এই বিষয়টি আপনাদেরকে মাঠে থেকে আন্দোলন সংগ্রামের মাধ্যমে সরকারের সাথে একটা আলোচনার পথ তৈরি করতে হবে এবং সরকার যেন আপনাদের সাথে আলোচনায় বসে বসে যেন আপনাদের দাবিগুলো কে যৌক্তিক ধরে নিয়ে আপনাদের দাবিগুলো যেন বাস্তবায়ন করেন। আমরা প্রত্যাশা করেছিলাম যে কমিশনের রিপোর্ট পরবর্তী সময়ে গিয়ে আসলে সরকার নীতিমালা প্রণয়ন করবেন অথবা নীতিমালা সংশোধন বা পরিবর্তনের জন্য উদ্যোগ গ্রহণ করবেন। অত্যন্ত পরিতাপের বিষয় হলো সত্য, সরকার নীতিমালা প্রণয়ন করেছেন আমাদের শ্রম সংস্কার কমিশনের রিপোর্ট জমা দেওয়ার আগেই। আপনারা দেখেছেন আমরা কিন্তু যে নীতিমালা বা যে প্রজ্ঞাপনটি সরকার আহ আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়ের বা বৈশাখের উপহার হিসেবে চালিয়ে দিতে চাচ্ছেন, আমরা কিন্তু সেটাকে সম্মানের সহিত শ্রদ্ধা করে কিন্তু আমরা প্রত্যাখ্যান করেছি। কারণ আমরা পর্যালোচনা করে দেখেছি এই নীতিমালাতে আমাদের আসলে দাবি দেওয়া বা আশা আকাঙ্ক্ষার প্রতিফলন কোনোভাবেই নাই। সেই জায়গা থেকে আমরা এই নীতিমালাকে প্রত্যাখ্যান করেছি এবং আমরা দাবি জানিয়েছি অনতি বিলম্বে শ্রম সংস্কার কমিশন যে রিপোর্টটি জমা দিয়েছে এবং যে সুপারিশগুলো করেছে সেই সুপারিশগুলো দ্রুত সময়ের মধ্যে আহ নীতিমালাতে অন্তর্ভুক্ত করে নতুন একটি নীতিমালা প্রণয়ন করার জন্য আমরা সরকারের কাছে দাবি দাবি জানিয়েছি। এখন আজকের যে মিটিংটি আমরা এখানে অ্যারেঞ্জ করেছি, আমাদের যে উদ্দেশ্য সেই উদ্দেশ্যে আমি এক মিনিট কথা বলছি। আমাদের আজকের মিটিং এর উদ্দেশ্য হচ্ছে যে শ্রম সংস্কার কমিশনের যে মেম্বারগুলো আছেন, আহ আমরা তাদের কয়েকজন মেম্বার এবং বাংলাদেশের শ্রমিকদের জন্য যে সংগঠনগুলো দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছেন, আমরা সে সকল শ্রমিক প্রতিনিধি যারা আছেন, আমাদের শ্রমিক সংগঠনের যে সকল নেতৃবৃন্দ আছেন, আমরা তাদের সাথে এবং আমাদের শ্রম সংস্কার কমিশনের মেম্বারদের সাথে আমরা খুব দ্রুত সময়ের মধ্যেই হয়তো আগামী পরশু দিন আমরা একটা মিটিং এ বসবো। সেখানে আমরা চেষ্টা করব দেশের বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠান যেগুলো আছেন আমরা তাদের সমন্বয়ে চেষ্টা করবো বিশ থেকে পঁচিশ জন বিচক্ষণ মানুষকে নিয়ে আমরা তাদের সাথে বসে আলোচনা করার জন্য, এবং সেখানে মূল উদ্দেশ্য থাকবে বা মূল আলোচ্য বিষয় থাকবে যে দ্রুত সময়ের মধ্যে শ্রম সংস্কার কমিশন যে রিপোর্টটি জমা দিয়েছে সেই রিপোর্টটি কিভাবে বাস্তবায়ন করার জন্য সরকারের সাথে আলোচনায় বসা যায় অথবা সরকারকে আলোচনার জন্য আমাদেরকে যেন সরকার ডাকে, এই বিষয়টি নিশ্চিত করা যায়। এই বিষয়গুলো নিয়ে আমরা আসলে মূলত আলোচনা করবো। সেখানে শ্রম সংস্কার কমিশনের কি ভূমিকা হবে এবং যে সকল শ্রমিক প্রতিনিধি থাকবেন, যে সকল শ্রমিক নেতারা থাকবেন তাদের কি ভূমিকা হবে এবং আমাদের প্রতি ওনাদের কি নির্দেশনা থাকবে বা কি পরামর্শ থাকবে এবং আমরা তাদের সাথে সমন্বয় করে কিভাবে এই আন্দোলন সংগ্রাম পরিচালনা করতে পারি এবং কিভাবে আন্দোলন সংগ্রাম পরিচালনা করলে যৌক্তিকভাবে সরকারের কাছে আলোচনার দ্বার উন্মোচিত হবে এবং আমরা সরকারের সাথে আলোচনায় বসতে পারবো, এই বিষয়গুলো নিয়ে আসলে আমরা এই মিটিংটাতে আলোচনা করবো। সেখানে আমরা চেষ্টা করব গঠনমূলক ভাবে এবং নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় আলোচনা করে একটা সুন্দর এবং সঠিক পরিকল্পনা করে সামনে দিনে আমরা আগানোর জন্য আমরা সর্বতোভাবে চেষ্টা করব। আপনাদের প্রতি মেসেজ হচ্ছে আপনারা আমাদেরকে শারীরিকভাবে সহযোগিতা করবেন, আমরা যেন আহ আপনাদের সহযোগিতায় সুন্দর একটি মিটিং করতে পারি, সেখানে যেন সুন্দর আলোচনার মাধ্যমে সঠিক পরিকল্পনা গ্রহণ করতে পারি। তো আপনারা আজকের যে মিটিং এ যারা সংযুক্ত আছেন তারা মেহরবানি করে আহ আপনাদের আলোচনায় আমাদেরকে পরামর্শ দিবেন যে যে মিটিংটাতে আমরা বসে যাচ্ছি সেই মিটিংটাতে আমাদের কোন কোন বিষয়ে কিভাবে আলোচনা করলে আমাদের দাবিটি বাস্তবায়িত হবে এবং শ্রম সংস্কার কমিশনের রিপোর্টটি বাস্তবায়ন করা সম্ভব হবে এবং নীতিমালা পরিবর্তন করা সম্ভব হবে। আপনারা আমাদেরকে পরিকল্পনা দিবেন, আপনাদের পরিকল্পনাগুলো যেগুলো আমাদের কাছে বেস্ট মনে হবে সেই পরিকল্পনা আমাদের আওলাদ ভাই আছেন, উনি পয়েন্ট আউট করবেন এবং পয়েন্ট আউট করে সেগুলো আমাদের যে মিটিংটি হবে সেই মিটিং এ আমরা গুরুত্ব সহকারে আলোচনা করবো। মূলত সেই কারণে আপনাদের সাথে আজকের এই মিটিংটি করা, আপনাদের পরামর্শ নেওয়া। ধন্যবাদ জানাচ্ছি এবং মিটিংটি সুন্দরভাবে পরিচালনা করার জন্য আমাদের সাধারণ সম্পাদক আছেন, আমাদের আওলাদ ভাই আছেন, আপনাদের অনুরোধ করবো আপনার মিটিংটি প্লিজ কন্টিনিউ করেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এতক্ষণে আমাদের সভাপতি, সম্মানিত সভাপতি রফিক ভাই ওনার জায়গা থেকে আপনাদেরকে আশা করতেছি বুঝাতে সক্ষম হয়েছেন এবং আপনাদের মতামত আশা করতেছি আপনাদের সবার কাছ থেকে। মতামতটা এই জন্য প্রয়োজন যে আমরা আন্দোলন সংগ্রাম করব, আন্দোলন সংগ্রামটা আমরা যে দৃষ্টিকোণ থেকে করতে চাই সেখানে আমরা আমাদের।